একটা রিয়েল লাইফ প্রিন্টিং ডিজাস্টারের গল্প আপনাকে শোনাই। এই ডিজাস্টারটা আমরা আমাদের নিজের বইতেই করেছিলাম। এই বইতে ভুল করেছিলাম, যে ভুলটা এই বইতে হয় নাই। তো কি ভুল করেছিলাম আমরা? আপনি যদি দেখেন এই বইয়ের এই ডিজাইনটা পেপারের এক কালার, আর এখানে সাদার উপর সবগুলো ডিজাইন বসেছে। সবগুলো ডিজাইনের ক্ষেত্রে সেম জিনিস। আমরা ডিজাইন ঠিকঠাক নিজেরাই করেছি, বাট যখন পৃষ্ঠার উপর বসেছে পৃষ্ঠার কালার এবং এটা সাদা, তাই মনে হচ্ছে খাপছাড়া খাপছাড়া, মনে হচ্ছে আমরা কোথা থেকে কপি করে এখানে বসিয়েছি। বাট এই ভুলটা আমরা অন্য বইতে করি নাই, এবং কেন করি নাই এটা এখনই এক্সপ্লেন করছি। এই বইতে দেখেন পৃষ্ঠার উপর জিনিসটা সিম্পলি ফুটে উঠছে, মনে হচ্ছে না যে অন্য কোনো সাদা ব্যাকগ্রাউন্ড আছে যেটার উপর আমরা জোর করে বসিয়েছি। সো দুটার মধ্যে পার্থক্যটা কি আসলে? আমি যদি দুইটাই ওপেন করি, এই বই আর ওই বই দুটো ডিফারেন্স হচ্ছে এইখানে পিএনজি ফরম্যাটে ছবিটা নেওয়া হয়েছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ছাড়া ছবিটা নেওয়া হয়েছে, আর এইখানে জেপিইজি ফরম্যাটে ছবিটা নেওয়া হয়েছে। তাই যখন প্রিন্ট হয়েছে পিছে সাদা ব্যাকগ্রাউন্ড সহ প্রিন্ট হয়েছে এবং পৃষ্ঠা কালার ডিফারেন্ট হওয়ার কারণে জিনিসটা বাজে দেখাচ্ছে। আর এই ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড ছাড়া ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে পিএনজি ফরম্যাটে ছবি নেওয়া হয়েছে, তা একদম বইয়ের উপর লেখার মতো সুন্দর মতো জিনিসটা মিশে গেছে। জেপিইজি, পিএনজি, ব্যাকগ্রাউন্ড সহ ব্যাকগ্রাউন্ড ছাড়া। এখন আসি এভরিডে প্রিন্টিং নিয়ে। প্রতিদিনকার যে প্রিন্টিংগুলো করতে হয় ওগুলো আপনি যদি ছবি দেন কিংবা যেই ফর্মেটে দেন না কেন, দোকানে যখন প্রিন্ট করা হবে ওটা মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে নেওয়া হবে অথবা পিডিএফে নেওয়া হবে, তারপর ওইখান থেকে প্রিন্ট করে ফেলা হবে। অ্যান্ড ফাইনালি ইন্ডাস্ট্রি প্র্যাকটিস হচ্ছে আপনি যখন প্রফেশনালি মনে করেন নোটপ্যাড কিংবা বই কিংবা পোস্টার ব্যানার যখন প্রিন্ট করেন, যে কোনো ফাইল ছবি হোক কিংবা পিএনজি কিংবা জেপিইজি, ওটা অ্যাডোবি ইলাস্ট্রেটরে নেওয়া হয়, তারপর অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে প্রিন্ট করা হয়।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।